বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 2 উইকেটে জয়ের মধ্য দিয়ে সুপার এইটে যাওয়ার পথে নিজেদেরকে এগিয়ে রেখেছে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশের ম্যাচের দিনই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নেদারল্যান্ডসের পরাজয় টাইগারদের জন্য সুপার এইটে যাওয়ার কাজটা আরও সহজ করে তুলেছে। সুপার এইটে যেতে হলে বাংলাদেশ দলকে যে কটি সমীকরণ মিলাতে হবে নিজেদের জয়ের পাশাপাশি, সেগুলো বর্তমানে বেশ সহজ হয়ে দাঁড়িয়েছে টাইগারদের সামনে। নিউ ইয়র্কে গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামীকাল বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার সেই ম্যাচের আগে মিলিয়ে নেওয়া যাক টাইগারদের সুপার এইটে যাওয়ার সমীকরণগুলো। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই ম্যাচে জিতলে সুপার এইট অনেকটাই নিশ্চিত হয়ে যাবে বাংলাদেশের। ডি গ্রুপে বর্তমান দক্ষিণ আফ্রিকার অবস্থান 1 নম্বর পজিশনে। অন্যদিকে এক ম্যাচে এক জয় নিয়ে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। এক ম্যাচে এক জয় এক হারে নেদারল্যান্ডসের অবস্থান তৃতীয়। নেপাল কোনো ম্যাচ জিতেনি, তারা আছে চতুর্থ স্থানে, টানা 2 হারে শ্রীলঙ্কার অবস্থানটা পঞ্চম। বাংলাদেশ নিজেদের পরবর্তী ম্যাচ অর্থাৎ আগামীকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যদি জিতে, সেই ক্ষেত্রে সুপার এইট অনেকটাই নিশ্চিত হয়ে যাবে টাইগারদের। যদি পরাজিত হয় তাতেও খুব বেশি ক্ষতি নেই, কারণ পরবর্তী ম্যাচে নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে জয় নিশ্চিত করার পাশাপাশি বাংলাদেশকে লক্ষ্য রাখতে হবে নেট রান রেটে। তবে শুধু জিতলেও সুপার এইট নিশ্চিত হবে টাইগারদের। তাই লঙ্কানদের বিপক্ষে বাংলাদেশের জয় ও নেদারল্যান্ডসের হার টাইগারদের পথটা সহজ করেছে।